এই জাকির খান সাহেব, হঠাৎ করে আমরা দেখলাম যে গাড়ির বহর, মোটরসাইকেলের বহর এবং ফুলের মালা তার নেতাকর্মীরা তাকে দিচ্ছে, তিনি নিজেই ওই ফুলের মালা নিজের গলায় পরছেন। এই যে একটা হই হই রই রই সারা নারায়ণগঞ্জে, তার এই কারাগার থেকে বের হওয়ার পর পর সারা নারায়ণগঞ্জে জ্যাম লেগে গেল, মানুষের জীবন কয়েক ঘন্টার জন্য স্থবির হয়ে গিয়েছিল। কিন্তু কে এই জাকির খান? 1989 সালে এই জাকির খান সাহেব নাসিম ওসমানের হাত ধরে জাতীয় পার্টির যে ছাত্র সমাজ সেটাতে যোগ দিয়েছিলেন। তারপর বিভিন্ন কারণে মতবিরোধ বলেন বা অর্থনৈতিক বিভিন্ন কোন্দল বা বিভিন্ন কারণে তিনি সেই ছাত্র সমাজ থেকে এক লাফে তিনি ছাত্র দলে চলে যান 1994 সালে। এরপর এই জাকির সাহেব এত বেশি অপরাধ করলেন, এত বেশি দুর্নীতি করলেন এবং প্রকাশ্যে এই মার্ডারার কিন্তু তিনি। এই জাকির খানের বিরুদ্ধে 4টা হত্যা মামলা সহ 33টা মামলার আসামি উনি। তো হত্যা মামলা কখন হয়? কেউ কি কারো বিরুদ্ধে শুধু শুধু মামলা দিতে পারে? হ্যাঁ, কিছু কিছু মামলা থাকে মানুষকে ফাঁসানোর জন্য সাজানো নাটক হয়, কিন্তু তার বিরুদ্ধে তো প্রকাশ্যে হত্যা মামলার অভিযোগ আছে। তিনি অমুক ব্যবসায়ীকে গুলি করে মেরেছেন, তমুক ব্যবসায়ীকে গুলি করে মেরেছেন। তিনি কিন্তু একটা বড় ধরনের মার্ডারার ব্যক্তি। এবং 2003 সালে এই জাকির সাহেব কিন্তু পলাতক ছিলেন। 2003 সালে যখন অপারেশন ক্লিন হার্ট চলছিল তখন এই জাকির সাহেব ভয় পেয়ে তিনি থাইল্যান্ডে চলে গিয়েছিলেন এবং সেখানে তিনি কয়েকশো কোটি টাকা ব্যয় করে তিনি হোটেল ব্যবসা বা বিভিন্ন ব্যবসা তিনি সেখানে করেছেন। তারপর তাকে গ্রেফতার করা হয় এবং তাকে জেলে দিয়ে দেয়া হয়। এই জাকির সাহেব তো শামীম ওসমান সাহেবের ওপি, কারণ গত 16 বছর আমরা যেটা দেখলাম যে শামীম ওসমান সাহেবের তাণ্ডবে নারায়ণগঞ্জবাসী কিন্তু উত্তর দক্ষিণেও যেতে পারতো না। এই জাকির সাহেব একই পথের পথিক, জাস্ট ময়লার এপিট ওপিট। দেখেন, তা না হলে তার যে উত্থান, সে উত্থানটাই বলে যায় যে তিনি নারায়ণগঞ্জবাসীর জন্য কোনো পরিকল্পিত কোনো সুবাতাস বয়ে নিয়ে আসবেন না। কারণ তার এই উত্থানের ভিতরে মুই কি হনুরের যে ভাবটা, সেই ভাবটা আমরা পরিলক্ষিত আমাদের হয়েছে। কারণ শামীম ওসমানও ছিল, কি বলতো, কথা কথা খেলা হবে খেলা, খেলা খেলতে খেলতে এই শামীম ওসমান এখন তো নাই, পগার পার হয়ে গেছে। এখন নতুন খেলোয়াড় হিসেবে নারায়ণগঞ্জের বুকে আবির্ভাব হলো এই সন্ত্রাসী জাকির সাহেবের। অবশ্যই তিনি একজন সন্ত্রাসী, কারণ বিগত সেপ্টেম্বর মাসেও কিন্তু তিনি ছিলেন না, তিনি কারাগারে থাকা অবস্থাতে তার দলের লোকজন নারায়ণগঞ্জে পরিবহন ব্যবস্থাকে কেন্দ্র করে বিএনপির সাথে হাতাহাতি মারামারি করে সেখানে কিন্তু খুব আহতের ঘটনা ঘটেছে। যেখানে তিনি জেলে থাকা অবস্থায় যদি তার দলের লোকজন এই পরিবহন সেক্টরটাকে কেন্দ্র করে নারায়ণগঞ্জে মারামারি হাতাহাতি করতে পারে, তাহলে তার উপস্থিতিতে অবস্থাগুলো কত ভয়ঙ্কর হবে সেটা তো আমরা বুঝতেই পারছি। শামীম ওসমানের দ্বারা পিষ্ট হয়েছিল নারায়ণগঞ্জবাসী ঠিক যেইভাবে, এখন এই যে নতুন জাকির খান আসার পরে নারায়ণগঞ্জবাসী একইভাবে পিষ্ট হবে। এবং তার ছেলে দেখেন, এই অথর্ব ছেলেটা কি বললো যে টেলিভিশনে যখন তার সাক্ষাৎকার নেওয়া হলো তো বলছে 27 বছর ধরে তার বাবা জেলে। আরে ওই ছেলের বয়স তো 22-23-এর বেশি না, সর্বোচ্চ 22 হবে বা 23 হবে। তাহলে যদি কারো বাবা 27 বছর ধরে জেলে থাকে, তাহলে ওই ছেলের বয়স যদি 22-23 হয়, তাহলে ছেলেটা কোন বাবার ছেলে? আমরা তো এটা বুঝতে পারছি না। তার মানে তার ছেলে নিজেই জানে না যে তার বাবা কত বছর ধরে তার বাবাকে সে দেখে নাই। আসলে এরা নিজেরাই নিজেদেরকে প্রশ্নবিদ্ধ করে। আর তা আমরা বলতে চাই যে শুধু নারায়ণগঞ্জ না, সারা বাংলাদেশ সন্ত্রাস মুক্ত হোক, জঙ্গিবাদ মুক্ত হোক। আমরা খুব সাধারণ জনগণ, দেশের মানুষ, আমরা খেটে খাওয়া মানুষ, আমার দেশের মানুষ শান্তি চায়। এই ওসমান সাহেবও যেভাবে আমাদের শান্তি কেড়ে নিয়েছে, আমাদের তো মনে হয় জাকির সাহেবও আমাদের শান্তি কেড়ে নেওয়ার রাস্তাতে হাঁটছে।